আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন বিডিসি টিভি টুয়েলভ।
গাজায় দুই বছরের যুদ্ধের মধ্যেও আশার আলো, একসঙ্গে চুয়ান্ন দম্পতির গণবিয়ে অনুষ্ঠিত হয়েছে। বিডিসি টিভি টুয়েলভ আন্তর্জাতিক ডেস্ক। দীর্ঘ দুই বছরের টানা সংঘাত, বোমা বর্ষণ, মৃত্যু ও ধ্বংসযজ্ঞের মধ্যেও অবশেষে আশার এক অনন্য দৃশ্য দেখা গেল যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায়। মঙ্গলবার দুই ডিসেম্বর একসঙ্গে চুয়ান্ন দম্পতির গণবিয়ে অনুষ্ঠিত হয়েছে, যা মুহূর্তেই দুঃখ বেদনার মধ্যে মানবিকতার এক হৃদয়স্পর্শী প্রতিচ্ছবি হয়ে ওঠে। এই আয়োজনটি করে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক মানবিক সংস্থা আল ফারেস আল শাহিম। সংস্থাটি জানিয়েছে, গাজায় দীর্ঘদিন ধরে চলমান যুদ্ধে অসংখ্য পরিবার গৃহহীন, সম্পদহীন ও মানবিক সংকটে পড়েছে। এমন পরিস্থিতিতে নতুন জীবন শুরু করতে ইচ্ছুক দম্পতিদের পাশে দাঁড়াতেই তারা এই বিশেষ উদ্যোগ নিয়েছে। গাজানগরীর একটি নিরাপদ স্থানে সীমিত পরিসরে আয়োজিত এই অনুষ্ঠানে নবদম্পতিদের হাতে উপহার সামগ্রী, প্রয়োজনীয় গৃহস্থালী সামগ্রী ও আর্থিক সহায়তাও তুলে দেওয়া হয়। আয়োজনস্থলে উপস্থিত ছিলেন স্থানীয় কমিউনিটি নেতৃবৃন্দ, সমাজসেবী সংগঠনের প্রতিনিধি এবং স্বজনেরা। অনুষ্ঠানে অংশ নেওয়া এক নবদম্পতি জানান, এই যুদ্ধের মধ্যে নতুন কিছু শুরু করার আশা হারিয়ে ফেলেছিলাম, কিন্তু এই আয়োজন আমাদের জীবনে নতুন আলোর আভা এনে দিল। মানবিক সংস্থা আল ফারেজ আল শাহিমের পক্ষ থেকে জানানো হয়, গাজার মানুষের হাসি আনন্দ ফিরিয়ে আনাই আমাদের লক্ষ্য। বিয়ে একটি নতুন শুরু প্রতীক। আমরা চাই তারা অন্তত জীবনের নতুন অধ্যায় সুখের সঙ্গে শুরু করতে পারে। গাজায় চলমান বিধ্বংসী পরিস্থিতির মধ্যেও এই অনুষ্ঠানের ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা বিশ্বব্যাপী লাখো মানুষের মন ছুঁয়ে যায়। বহু দেশ ও মানবিক সংস্থার সদস্যরা গাজাবাসীর এই শক্তি, সাহস ও জীবনের প্রতি ভালোবাসাকে অভিনন্দন জানিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ধ্বংসস্তূপের ভেতর এমন মানবিক উদ্যোগ যুদ্ধবিধ্বস্ত মানুষের মনে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে এবং আন্তর্জাতিক সহায়তা উদ্যোগের ক্ষেত্রেও ইতিবাচক বার্তা দেবে। যুদ্ধের নিষ্ঠুর বাস্তবতার মধ্যেও গাজার এই গণবিয়ে প্রমাণ করেছে, মানুষের জীবনের প্রতি আশা, ভালোবাসা ও স্বপ্ন কোনো যুদ্ধেই থামানো যায় না।
দর্শক, দেশ ও বিদেশ যে যেখান থেকেই দেখছেন আমাদের বিডিসি টিভি টুয়েলভ, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।